এসআইআর 7 নম্বর ফর্ম জমা নিয়ে ধুন্ধুমার বিজেপি তৃণমূলের মধ্যে। এ নিয়ে হাওড়া, নদিয়া সহ একাধিক জেলায় জেলা নির্বাচন কমিশনের দপ্তরের সামনে তৈরি হয় উত্তেজনা। রাজ্যের শাসক দল ফর্ম জমা দিতে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। সবচেয়ে বেশি উত্তেজনা ছড়ায় নদিয়ার কল্যাণীতে। পক্ষপাতিত্বের অভিযোগে বিজেপি বিধায়ক অম্বিকা রায় ডেপুটেশন জমা দিতে গেলে তৃণমূলের দ্বারা হেনস্থার শিকার হন বলে অভিযোগ। মহকুমা শাসকের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন, যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
তৃণমূলের পার্টির পরিকল্পনা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব জায়গায় তাতিয়ে দিচ্ছে এদেরকে, এসআইআর এর কাজ যাতে ব্যাহত হয়, ডিস্টার্ব হয়, সেটা ডিস্টার্ব করার জন্যই করছে এটা।
পর্যাপ্ত পুলিশ প্রশাসনও ছিল দেখা গেল।
এটা this is direct interference with the work of the Election Commission of India and এবং পশ্চিমবঙ্গে যারা নাকি ইলেকশন কমিশন যারা কাজ করছে তাদের এগেনস্ট। এবং আমাদের এসডিও সাহেব কিন্তু ইআরও, তার অফিসের ভেতরে ইন্টারফারেন্স করা এসব মোটেও বাঞ্ছনীয় নয়, যে interference with the act and work.
আমাদের কাছে এটা খবর আছে, অলরেডি এখানকার বিধায়ক অম্বিকা রায়, কল্যাণী বিধানসভার, যিনি এই 5 বছরে কোনোদিনও দেখা দেননি, আপনারা দেখবেন 2-3 দিন হলো বিভিন্ন জায়গায় উনি ঘুরছেন। যাদের ভোটের মাধ্যমে তিনি আজকে বিধায়ক হয়েছেন, আজকে তাদের ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়ার জন্য চক্রান্ত করছেন। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে গোপন সূত্রে যে 2500 ভোটারের নাম অলরেডি অভিযোগ করেছেন কাটার জন্য।
এসডিও 7 নম্বর ফর্ম জমা নিচ্ছেন না অভিযোগ ওঠে উত্তর 24 পরগনার বনগাঁয়। বিক্ষোভে সামিল হন জেলার 3 বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার এবং সুব্রত ঠাকুর।
আজকে তারা বলছে যে তারা নিতে পারবে না। আজকে 15, কালকে হচ্ছে লাস্ট ডেট, আজকে 15 ডিসেম্বর হচ্ছে লাস্ট ডেট। তারা কোনোভাবে এই টাইমটা পার করতে চাইছে। আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি প্রশাসনিক হেড, তিনি থ্রেট দিয়ে রেখেছেন এই টোটাল ডিএম অফিস থেকে শুরু করে এসডিও বিডিও অফিসে।
আজকে সকালবেলাও চালু হয়েছিল। কি এমন একটা অদৃশ্য ফোন আসলো, সেই অদৃশ্য ফোনের জন্য ফর্ম জমা নেওয়া বন্ধ করে দেওয়া।
কবে জমা নিয়েছে?
গতকালকেও জমা নিয়েছে, আজকে সকালবেলাও জমা নিয়েছে। সে নিয়ম মানছে না। আমাদের দাবি, আমাদের লড়াই চলছে এবং চলবে।
ওনারা সঠিক কোনো সদুত্তর আমাদের দিতে পারেননি। বলছে যে আমাদের ডিএম এর কাছ থেকে কোনো অর্ডার আসেনি। আমি বললাম অর্ডার আসেনি বলতে কি, আমাদের কাছে পরিষ্কার সিও অফিসের অর্ডার রয়েছে গত মঙ্গলবারে যে এআরও বা ডিআরও আনলিমিটেড সব নিতে পারবে, তারপরেও নিতে পারবে না এই ধরনের কোনো অর্ডার তো আমাদের কাছে নেই, আমাদের দেখাতে পারলো না এখন।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ করে সরব হয়েছে বিএলওদের একাংশ। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে প্রতিবাদে সামিল হয়ে গণ ইস্তফার হুঁশিয়ারি দিয়েছেন তারা। সেই সঙ্গে নিরাপত্তা নিয়েও করছেন আশঙ্কা।
প্রথমে আমাদেরকে একটা বলা হয়েছিল যে বিএলও আন্ডারটেকিং দিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলোকে তাদের সলভ করা হবে। তারপর আমরা বিএলওকে আন্ডারটেকিং দিয়ে আমরা কিন্তু ওগুলো সলভ করার চেষ্টা করি। তারপর আবার তাদেরকে আবার রাতারাতি নোটিশ দিতে ধরিয়ে দিচ্ছে। এর ফলে সাধারণ মানুষ আমাদের কিন্তু সন্দেহ চোখে দেখছে। তাই আমরা যদি ভবিষ্যতে তাদের যদি বৃহত্তর অংশের জনগোষ্ঠীর নাম যদি বাদ যায়, তাহলে তারা আমাদেরকে দায়ী করবে। তাই আমরা চাই এ থেকে পরিত্রাণ পেতে। এই মুহূর্তে যদি আমরা পরিত্রাণ না পাই, তাহলে ভবিষ্যতে আর আমাদেরকে দায়ী করে আমাদেরকে, এই কারণে আমরা সকলেই কিন্তু গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আমাদেরকে যখন নিয়োগ করা হয়, আমাদেরকে বলা হয় যে আপনাদেরকে বুথ লেভেল অফিসার হিসাবে নিয়োগ করলাম, ফিল্ডে গিয়ে ভেরিফাই করবেন। কিন্তু ইলেকশন কমিশন আমাদেরকে দিয়ে পিয়নের কাজ করাচ্ছে। অর্থাৎ আমি এইআরও বা ইআরও সাহেবের বার্তাটাকে নিয়ে গিয়ে ভোটারকে পৌঁছে দিচ্ছি, আর ভোটারের ফর্মটাকে নিয়ে এসে এখানে পৌঁছে দিচ্ছি। এর বেশি আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না। মিডিয়াতে প্রচার হচ্ছে আমরাই সব করছি, মানুষ জানছে আমরাই সব করছি, কিন্তু ইসিআই আমাদেরকে এরকম কিছুই করতে দিচ্ছে না। আমাদের কোনো কথার কোনো মূল্য নেই।
এসআইআর 7 নম্বর ফর্ম জমা দেওয়া নিয়ে উত্তেজনা এবং বিএলওদের একাংশের গণ ইস্তফার হুমকির মধ্যে কমিশনের বিরুদ্ধে পথে এসআইআর শুনানির ডাক পাওয়া মানুষও হেনস্থার অভিযোগ করে কেতুগ্রামের রাজ্য সড়ক অবরোধ করেন। এর ফলে ব্যাহত হয় যান চলাচল। News time.